এই বিশাল দুনিয়াতে তুমি একমাত্র ব্যক্তি যার মতো আর কেউ নেই। একটা কথা মাথায় রেখো, তোমার চিন্তা, তোমার স্বপ্ন, তোমার পথ চলা সবকিছুই থাকবে ইউনিক টাইপের। 2 নম্বর স্টেপ, ব্যর্থতা মানে শেষ না, শুরু। আজকে তুমি যদি হেরে যাও সেটা বড় সমস্যা না, আসল জয় তো হলো বারবার উঠে দাঁড়ানোতে। যারা বারবার হেরে গিয়েও উঠে দাঁড়ায় তারাই বারবার সফলতা অর্জন করে। তো আজকের ভিডিও 3 নম্বর স্টেপ, একদিন বলে কিছু নেই, আছে শুধু আজ। তুমি যেটা শুরু করতে চাও সেটা আজকে থেকেই শুরু করবে। আজকের ভিডিও 4 নম্বর স্টেপ, নিজেকে ছোট ভাবা বন্ধ করো। কেন তুমি নিজেকে ছোট ভাবো? তুমি হয়তো বা এখনো বুঝতে পারোনি যে তোমার ভিতরে কোন শক্তি লুকিয়ে আছে। তাই তুমি নিজের প্রতি নিজে বিলিভ করো যে তুমি কি করতে চাও, তুমি কিভাবে তোমার নিজের ক্যারিয়ার দাঁড় করাতে চাও। বিশ্বাস করো, তুমি চাইলে অসম্ভবকেও সম্ভব করতে পারো। একটা কথা মনে রেখো, তুমি যদি নিজেকে বিশ্বাস করো তাহলে তোমার পিছনে সারা দুনিয়া দৌড়াবে। তো আজকের ভিডিওর 5 নম্বর স্টেপ, ছোট অভ্যাস বড় পরিবর্তন। সবসময় যে বড় কিছু করতে হবে এমনটা নয়, কারণ লাফ দিয়ে কলা গাছে ওঠা যায় না। তাই তো রুলস ফলো করে আজকে 5 মিনিট শেখো, কালকে 10 মিনিট শিখবে, পরশুদিন 20 মিনিট শিখবে। আজকে নতুন একটা বই পড়ে শিখো বা একটা ইংরেজি ওয়ার্ড মনে রাখো। শুরুটা কঠিন হলেও পরে স্বাভাবিক হয়ে যাবে। যেমন প্রথম 7 দিন হবে সবচেয়ে কষ্টের, তারপর টানা 21 দিন যদি আপনি একটা জিনিস অ্যাপ্লাই করেন তারপর সেটা আপনার অভ্যাসে পরিণত হবে। তারপরে 90 দিন পর তোমার জীবনের একটা অংশ হয়ে যাবে। একটা কথা মনে রেখো, অলসতা আসবেই, কিন্তু তুমি এখানে জিততে এসেছো বস। যখন তোমার মনে হবে না আজকে কাজ করব না কালকে করব, তখন তুমি ভেবে নিও যে তুমি সবার থেকে এক ধাপ পিছাতে চলেছ। তোমরা যদি সবার থেকে এক ধাপ এগোতে চাও তাহলে কালকে কাজ করব বলে কোনো কথা নেই, যা কাজ করব সব আজকেই করব। নিজে নিজেকে প্রশ্ন করো যে আমি যেভাবে চলছি সেটা কি আমাকে আমার স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে কিনা। যদি হ্যাঁ হয় তাহলে কনগ্রাটস, আর যদি না হয় তাহলে তুমি তোমার নিজের অভ্যাস এখনই পাল্টাও, কারণ ভবিষ্যৎ তৈরি হয় আজকের এই অভ্যাস নিয়ে। তো এই 6টি স্টেপ কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেন যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।